বিশেষ করে আজকে ভাঙড়ে যে আইএসএফ নামক পার্টিটা আছে, এই মুহূর্তে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিজেপির পাঁচাটা গোলাম, তার নাম হলো আইএসএফ। আইএসএফ এর যিনি বিধায়ক আর এই বিধায়কের ভাই প্রতিদিন প্রতিনিয়ত কোলাঘাটে বসে বিজেপির সঙ্গে মিটিং করে, প্রতিদিন প্রতিনিয়ত, কখনো কাঁথিতে মিটিং, কখনো ফুরফুরা শরীফে মিটিং। এই নোংরামো তারা প্রতিদিন প্রতিনিয়ত করছে। কারণ বিজেপির যদি টাকা যদি বিজেপি না দেয়, ওদের পার্টিটা চলবে না। বিজেপি যদি অর্থ না দেয়, ওদের পা ফেলার ক্ষমতা ওদের নেই।
দর্শক, শুনছিলাম বিতর্কিত মুখ, যার নাম না নিলে এই শওকত মোল্লাদের রাজনীতিক কোনো পরিচয় থাকবে না। ইনি ওই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব। প্রতিনিয়ত বিতর্কিত মন্তব্য নওশাদ সিদ্দিকীর নামে করে, কারণ নাম না নওশাদ সিদ্দিকীর নিলে শওকত মোল্লার কোনো অস্তিত্ব থাকবে না, আর থাকারই কথা নয়। তো আজকের যে মন্তব্য তিনি করেছেন, তিনি করেছেন খুব মারাত্মক মন্তব্য। বিজেপি না টাকা দিলে নওশাদের দল আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই দল চলবে না। বিজেপি না টাকা দিলে আইএসএফ দল চলবে না। এবং প্রতিনিয়ত আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত কোলাঘাটে মিটিং করছে, কোলাঘাটে মিটিং করেছে, কাঁথিতে মিটিং করেছে, কখনো ফুরফুরা শরীফে নাকি নওশাদ সিদ্দিকীরা বিজেপির সঙ্গে মিটিং করেছে। তো আমরা বলছি পারবে তো শওকত মোল্লা সাহেব প্রমাণ দিতে? কারণ এর আগে শওকত মোল্লা সাহেব বলেছিলেন বিজেপির টাকা, বিজেপির থেকে টাকা নিয়েছে নওশাদ, ও তিরিশ কোটি না কত টাকা নিয়েছে। তো মানহানির মামলা যখন করেছেন তিনি বলছেন আমি তো বলিনি, ওই দীপক ব্যাপারী বলেছে, দীপক ব্যাপারী নাকি বলেছে নওশাদ টাকা নিয়েছে। তো সে তো মানহানির মামলা চলছে, সকলে আপনারা সকলে জানেন মানহানির মামলা চলছে। এই গতকাল এই মন্তব্যটি করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব, যাকে মানবাধিকার কমিশনার যাকে নটোরিয়াস ক্রিমিনালের তাকমা দিয়েছিলেন, আর রাজ্য সরকার যাকে বলেছিলেন তুই তো বোম বাঁধিস। তো তিনি বলছেন যে আইএসএফ দল চলবে না বিজেপি না টাকা দিলে। আমি তো বলছি শওকত মোল্লা সাহেব প্রমাণ দিতে পারবেন তো? তথ্য রয়েছে তো আপনার কাছে, নাকি হাওয়ায় ভাসানো কথা আপনি বলছেন? যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি তো বলবেন আমি বলিনি, দীপক ব্যাপারী বলেছে। তো যেটা হোক না কেন তিনি নিজে কিন্তু এটা মুখে স্বীকার করেছে।
নিজে মুখে, এটা তো দীপক ব্যাপারী বলতে যায়নি, তো পা চাটা পার্টি, পা চাটা ব্যক্তি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা। তো যদি বিজেপির সঙ্গে আব্বাস সিদ্দিকীরা সাহেব যদি তাদের একটা আতা আতাস থাকে, যা আশা থাকে, সেটাকে এই মিডিয়াতে না ভেসিয়ে জনস্রোতে নিয়ে আসা হোক না কেন, নিয়ে আসা হোক। আমরা তো চাই যে কত টাকার ডিল হয়েছে সেখানে, আব্বাস সিদ্দিকীরা কত টাকার বিনিময়ে বাংলা মুসলমানের ভোটগুলো নষ্ট করতে চাইছে, মানে আপনার ভাষায় আর কি। তো আমরাও তো চাই আপনি প্রকাশ্যে এগুলো আনুন আনুন না। তো আপনি তো নটোরিয়াস ক্রিমিনাল, আপনাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আবার কেউ ভাববেন যে আমি বলেছি নটোরিয়াস ক্রিমিনাল, না। তো যেটা মানবাধিকার কমিশনার যেটা তাকে সার্টিফিকেট দিয়েছে, সে সার্টিফিকেট তো আমরা অস্বীকার করতে পারি না, আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু সেটা নয়, ভোট পরিপ্রেক্ষিতে হিংসায় আপনি অনেক অত্যাচার মানুষের উপর, ক্যানিং পূর্বের মানুষের উপর করেছেন, অনেক অত্যাচার, তার নজিরবিহীন প্রমাণ আমাদের কাছে আছে। আপনি এ কথা হাওয়ায় ভাসিয়ে দেন, কিন্তু আমরা হাওয়ায় ভাসাই না, আমাদের কাছে তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, অভিযোগ রয়েছে, আপনি করেছেন। তো এ সমস্ত কথা শওকত মোল্লা সাহেব তিনি বলেছেন। আমরা নওশাদ সিদ্দিকীকে বলবো, যদি আপনি টাকা নিয়ে থাকেন আপনি সেটা জনমতে নিয়ে আসুন। কেন আপনি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন? তো আমরা একটা কথা ভাবছি যে কারোর মুখ থেকে, পশ্চিমবাংলায় তো আরো বিধায়ক রয়েছে, দুশোর অধিক, দুশো পনেরো ষোলোটা বিধায়ক রয়েছেন রয়েছে, তাদের বিরুদ্ধে কে, তাদের মুখ থেকে কিন্তু আমরা এই নওশাদ সিদ্দিকীর এত বদনাম দুর্নাম, এত সমালোচনা শুনিনি। শুধুমাত্র শুনি কার মুখ থেকে? নটোরিয়াস ক্রিমিনালের মুখ থেকে আমরা শুনি নওশাদ সিদ্দিকী এই করেছে ওই করেছে। তো আমরাও বলছি নওশাদ সিদ্দিকীরা যদি করে থাকে সেটাও জনস্রোতে নিয়ে আসা হোক, কিন্তু সে সিদ্ধান্ত তো আপনার নেই। আপনার সিদ্ধান্ত বাঁধা রয়েছে নবান্নতে, আপনি যা খুশি বলে দিলেন বাংলার মানুষেরা গ্রহণ করবে। আসলে ভাঙড়ের মানুষেরা শওকত মোল্লার পাশে নাই, পাশ থেকে সরে গিয়েছে। তাই শওকত মোল্লা সাহেব বারবার ওই বিজেপির দালাল, আগে বলতো বিজেপির দালাল, বিজেপির বি টিম, বিজেপির এ টিম, তো এখন বলছে প্রতিনিয়ত নাকি মিটিং করছে আব্বাস সিদ্দিকীরা। সমস্ত তথ্য আপনার কাছে রয়েছে, আপনি কেন প্রকাশ করছেন না? আপনি কেন প্রকাশ করছেন না? আপনার কাছে তথ্য রয়েছে। আসলে ওই খালি কলসিতে অনেক আওয়াজ হয়, অনেক আওয়াজ হয়, আওয়াজ অনেক করছেন আপনারা ভোটের জন্য না অনেক কিছু করতে পারে। আপনারা ভোটের জন্য ভোট পার্সেন্টটাকে টেনে আনার জন্য অনেক কিছু করতে পারেন। আমরা দেখেছি আপনার সহকর্মী রাজ্জাককে ঠিক আপনার দলের লোক সরিয়ে দিয়েছে, তো তারও বিচার হয়নি, আপনি চাকরি টাকরি দিয়ে সেটিং করে নিয়েছেন আপনার দল। তো সেটা পরের দিক রয়েছে, সেটা যেটা অভিযোগ আইএসএফ এর বিভিন্ন লিডাররা করে সেই হিসাবে আমরাও বলতে পারি। কিন্তু আপনার কাছে যদি এত তথ্য থাকলো, আপনি কেন জনস্রোতে নিয়ে আসছেন না? নাকি আপনার ওই সিট ডানাটা সোজা নাই?
আসলে তো আমাদের পশ্চিমবাংলা তো আসলে হাওয়ায় ভাসানো কথা চলে, আর হাওয়ায় ভাসানো কথা একটা বিধায়কের মুখে মানায় না। আপনি একটা এলাকার জনপ্রতিনিধি, আপনার আপনার মুখে মানায় না কমসে কম শওকত মোল্লা সাহেব। কারণ আপনি যে অত্যাচার চালিয়েছেন ক্যানিং ভাঙড়ে, সে তার নজিরবিহীন প্রমাণ সাক্ষী আমাদের কাছে রয়েছে। আইএসএফ যারা লিডার রয়েছে তারা অভিযোগ করে। তো আপনি এ সমস্ত কথা শওকত মোল্লা সাহেব বেশ কয়েকদিন ধরে বলছে, কয়েকদিন ধরে নওশাদকে আবার ডেকে দিচ্ছে। তাহলে সামনে ভোট রয়েছে, আর নওশাদকে দাগানো সরকারের কাজ, আর মুখ্যমন্ত্রী তাকে তো ছেড়ে দিয়েছে, যা খুশি করো আমার দলে থাকতে যা খুশি করো, সাত খুন করলেও মাপ। কারণ এর আগে দেখেছি এই শওকত মোল্লা সাহেব তিনি বলেছেন ভাঙড়ে যদি সাতটা খুনও হবে ভাঙড় আমার চাই। তো ভাঙড়ের মানুষ কিভাবে এনাকে সহ্য করছে, কিভাবে নিচ্ছে ক্যানিংয়ের মানুষ, সেটা আমরা ভেবে পাইনি। অনেক ভাবার চেষ্টা করেছি যে এনার মতো প্রতিনিধিকে ভাঙড়ের মানুষ কিভাবে জায়গা দিয়েছেন। আসলে জায়গা দেবে বা কেন? জোর জবরদস্তি আরাবুলকে সরিয়ে নিজের দায়িত্ব রয়েছে, নিজের দায়িত্ব রয়ে দায়িত্ব থেকে এভাবে আইএসএফদেরকে দমানোর চেষ্টা করছে, আইএসএফদেরকে ফাঁসানোর চেষ্টা করছে এবং নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীকে এইভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। আসলে কি এইভাবে দেখে দেওয়া যায়? আসলে কি এইভাবে দেখে দেওয়া যায়? এইভাবে দেখে দিলে আপনার যে ভোট পার্সেন্ট রয়েছে ভাঙড়ে সেটা কি বাড়বে? সেটা কি আদৌই বাড়বে, নাকি আপনার পাশ থেকে মানুষ সরে যাচ্ছে? সে চিন্তাও আপনার ভাবার দরকার রয়েছে, চিন্তা আপনার করার দরকার রয়েছে যে আসলে এসব মিথ্যে কথা বলে আসলে ভোট টানতে পারবো, নাকি এই যে তৃণমূল কংগ্রেসের কিছু ভোট রয়েছে সেই ভোটগুলো ঘুরিয়ে আইএসএফ এ চলে যাবে, সেটা সেটাও তো ভাববার বিষয় রয়েছে। সেটা সেটাও ভাবুন। আপনার অনেক জ্ঞান রয়েছে, আপনি আপনি আর দু ক্লাস পড়লে আলেম হতেন, এগুলো আপনি ভাবুন। আপনি তো নিজেই বলেছেন যে আমি আর দু ক্লাস পড়লে সব আলেম টালেম হলাম হতাম। আসলে মানুষ মানে কতটা নিচ নামতে পারলে তবে এই কথাগুলো বলে। পনেরো ষোলো বছর কুড়ি বছর পড়ে আলেম হতে পারেনি, অনেক ভেবেচিন্তে কথা বলতে হয়। আপনি আর দু ক্লাস পড়লে দু বছর পরে মানে পড়লে আপনি আলেম হয়ে যেতেন। তো কিভাবে ভাঙড়ের মানুষ নিচ্ছে আমি জানি না। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।